বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, মুর্শিদাবাদ জেলায় ততটাই প্রাসঙ্গিক হয়ে উঠছে আইএসএফ। এখন থেকেই তারা নানান সাংগঠনিক কাজের পাশাপাশি বিভিন্ন ইস্যুতে আন্দোলনে নামছে নবাবের জেলায়। রবিবার বিকেলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুর্শিদাবাদ বিধানসভা কমিটির ডাকে চার দফা দাবি নিয়ে লালবাগ শহর জুড়ে পথসভা করা হয় ও লালবাগ থানায় গণ ডেপুটেশন জমা দেওয়া হয়। মূলত চার দফা দাবিতে উল্লেখ করা হয় সেখানে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত, আইএসএফ কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো ও থানায় এনে হয়রানি বন্ধ করা ছাড়াও আইএসএফ চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকের উপর আক্রমণকারী পুলিশের শাস্তির ব্যবস্থার পাশাপাশি অটো ও টোটো চালকদের উপর তৃণমূল ক্যাডারের অত্যাচার বন্ধ করা।